অনেকদিন আগের কথা। কলকাতা শহরে বিনয়বাবু তার স্ত্রী শর্মিষ্ঠা এবং ছোট্ট মেয়ে তুলিকে নিয়ে বাস করতেন। তাদের পরিবারটি ছোট হলেও ছিল বেশ সুখী। বিনয়বাবু এবং শর্মিষ্ঠা দুজনেই চাকরিজীবী ছিলেন। দিনভর দুজনেই বাইরে থাকার কারণে শর্মিষ্ঠার পক্ষে ঘরের কাজ সামলে তুলিকে দেখাশোনা করা খুব কঠিন হয়ে পড়ছিল। একদিন শর্মিষ্ঠা তার এই সমস্যার কথা বিনয়বাবুকে জানান। কিছুদিন পর বিনয়বাবু অমরেশবাবু নামের এক ব্যক্তিকে সঙ্গে করে বাড়িতে নিয়ে আসেন।
শর্মিষ্ঠা, শোনো, আমাদের বাড়িতে একজন নতুন অতিথি এসেছেন।
উনি কে? আর আপনি অমরেশবাবুকে অতিথি কেন বলছেন?
তুমি তো বলেছিলে যে ঘরের কাজে সাহায্য করার জন্য তোমার কাউকে দরকার। এই যে অমরেশবাবু, উনি আজ থেকে তোমাকে সব কাজে সাহায্য করবেন।
ও আচ্ছা, তাহলে ওনাকে কাজের লোক বলো না কেন? অতিথি বলছো কেন?
না শর্মিষ্ঠা, অমরেশবাবু শুধু একজন কর্মী নন, উনি আমাদের বিপদে সাহায্য করতে এসেছেন।
শর্মিষ্ঠা একজন অপরিচিত মানুষকে হঠাৎ করে বাড়িতে থাকতে দিতে রাজি ছিলেন না। তার মনে নানা প্রশ্ন দানা বাঁধছিল।
বিনয়, আমি বিশ্বাস করতে পারছি না তুমি একজন অজানা মানুষকে আমাদের সাথে থাকার জন্য রেখে দিলে। আমাদের কাজের দরকার ঠিক আছে, কিন্তু উনি এখানে থাকবেন কেন? ওনার নিজের বাড়ি নেই?
মা জননী, এই শহরে আমার নিজের বলে কোনো মাথা গোঁজার ঠাঁই নেই।
কেন? গ্রামে তো নিশ্চয়ই ঘরবাড়ি বা জমি জমা আছে।
হ্যাঁ মা, আছে। গ্রামে আমার পরিবার ছিল, জমিও আছে, কিন্তু আমি সেখানে ফিরে যেতে পারি না। গেলেই বুক ফেটে যায়। কোভিডের সময় আমার স্ত্রী আর ছোট্ট মেয়েটা আমাকে ছেড়ে চলে গেছে। তাদের স্মৃতি আমাকে পাগল করে দেয়।
ঠিক আছে, ওসব পরে হবে। এখন আমার সাথে এসো, তোমাকে কাজগুলো বুঝিয়ে দিই।
সেদিন রাতে বিনয়বাবু আর শর্মিষ্ঠা কথা বলছিলেন। শর্মিষ্ঠার মন তখনও কু গাইছিল।
শুনছ, তোমার কি মনে হয় এই লোকটা ঠিকঠাক?
হ্যাঁ, আমার তো মনে হয় উনি খুব ভালো মানুষ। আমি ওনাকে আগে থেকেই চিনি।
আপনি বলছেন তাই মেনে নিচ্ছি, কিন্তু আমাদের একটা ছোট মেয়ে আছে। ঘরে একজন অচেনা মানুষকে রাখা কি ঠিক হচ্ছে? আমার কেন যেন ভয় লাগছে।
চিন্তা করো না শর্মিষ্ঠা, উনি খুব সৎ মানুষ, কোনো সমস্যা হবে না।
পরদিন সকালে কাজের ব্যস্ততার মাঝে তুলিকে স্কুলে নিয়ে যাওয়ার কথা ওঠে।
শোনো, আজ তুলিকে তুমি স্কুলে দিয়ে এসো তো।
আরে না না, আজ অফিসে আমার খুব জরুরি মিটিং আছে, দেরি হয়ে যাবে। তুমি দিয়ে আসো না কেন?
আমারও তো অনেক কাজ, আমি কি করে যাব?
মা জননী, আমি কি তুলিমাকে স্কুলে পৌঁছে দিয়ে আসব?
না না, আপনার যাওয়ার দরকার নেই, আমিই যাব।
আরে কোনো সমস্যা নেই শর্মিষ্ঠা, অমরেশবাবুই দিয়ে আসুক।
অমরেশবাবু তুলিকে নিয়ে চলে যাওয়ার পর শর্মিষ্ঠা আবার রেগে গেলেন।
আপনি কিভাবে একজন অজানা মানুষের সাথে মেয়েকে একা ছেড়ে দিলেন?
আমি কতবার বলবো শর্মিষ্ঠা, দুশ্চিন্তা করো না, উনি ভালো লোক।
আমার তা মনে হয় না। আমার মনে হয় ওনার মতলব খারাপ, হয়তো আমাদের ঠকানোর জন্য এসেছেন। বারবার মনে হচ্ছে উনি আমাদের বড় কোনো বিপদে ফেলবেন।
এসব কথা আর বলো না শর্মিষ্ঠা, আমি ওনাকে বিশ্বাস করি। ব্যাস, এই নিয়ে আর কোনো কথা হবে না।
অমরেশবাবু খুব অল্প দিনেই তুলির খুব প্রিয় হয়ে উঠলেন। কিন্তু শর্মিষ্ঠার আচরণ বদলায়নি। একদিন দুপুরে খাওয়ার সময়,
অমরেশবাবু, আসুন আমাদের সাথেই বসে দুপুরের খাবারটা খেয়ে নিন।
আপনি কি বলছেন আমরা এখন বাড়ির কাজের লোকের সাথে এক টেবিলে বসে খাব?
না না বাবু, আমি এখন খাবো না, আপনারা খেয়ে নিন, আমি পরে খেয়ে নেব।
শর্মিষ্ঠার কথায় অমরেশবাবু কষ্ট পেলেও মুখে কিছুই প্রকাশ করলেন না। দিন গড়াতে থাকল। অমরেশবাবু আর তুলির মধ্যে একটা গভীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হল। একদিন স্কুল থেকে ফেরার পথে তুলি অমরেশবাবুর কাছে আবদার করল,
অমরেশ কাকু, আমরা কি ওই মেলায় যেতে পারি? দেখ না কত সুন্দর সাজিয়েছে।
না মা, আগে বাড়ি চলো, তোমার মা চিন্তা করবেন, আমরা পরে আসব।
না কাকু প্লিজ, বাড়ি গেলে মা তো আমাকে এখনই টিউশনে পাঠিয়ে দেবে, একটু চলো না।
ঠিক আছে চলো, কিন্তু খুব অল্প সময়ের জন্য।
স্কুল ছুটির অনেক পরেও তুলি আর অমরেশবাবু বাড়ি না ফেরায় শর্মিষ্ঠা দিশেহারা হয়ে পড়লেন। তিনি ফোন করে বিনয়বাবুকে ডেকে আনলেন।
ওরা কোথায় গেল? স্কুল তো অনেক আগে ছুটি হয়ে গেছে, এখনও কেন ফিরছে না?
আমি জানি দেরি হচ্ছে, কিন্তু ভয় পেও না। অমরেশবাবু লোকটা খুব দায়িত্বশীল।
আমি আর ধৈর্য ধরতে পারছি না, আপনি এখনই যান ওদের খুঁজতে।
বিনয়বাবু ওদের খুঁজতে বের হলেন। কিছুক্ষণ পর তিনি তুলি আর অমরেশবাবুকে নিয়ে ফিরে এলেন। শর্মিষ্ঠা অগ্নিশর্মা হয়ে উঠলেন।
আমার মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলেন আপনি? আমাদের অবস্থা কি হয়েছিল বুঝতে পারছেন?
ক্ষমা করবেন মা, খুকু খুব জেদ করছিল মেলা দেখার জন্য, তাই নিয়ে গিয়েছিলাম।
আমাদের না জিজ্ঞেস করে যাওয়ার সাহস হলো কি করে আপনার?
মা, কাকুকে বকো না, আমিই জেদ করেছিলাম।
তুমি চুপ করো তুলি। আর অমরেশবাবু, আপনার কাজ শুধু ওকে স্কুল থেকে আনা নেওয়া করা, এর বাইরে কোনো মাতব্বরি করবেন না। এমন ভুল যেন আর না হয়।
আমার ভুল হয়েছে মা, ভবিষ্যতে আমি আরও সতর্ক থাকব। আমাকে ক্ষমা করে দিন।
পরদিন বিকেলে বিনয়বাবু যখন বাড়ি ফিরলেন, ওনার মুখ খুব বিষণ্ণ ছিল।
আজ তাড়াতাড়ি ফিরে এলেন, কি হয়েছে? শরীর খারাপ?
শর্মিষ্ঠা, আজ আমার চাকরিটা চলে গেছে। এখন আমি কি করব বুঝতে পারছি না।
চাকরি চলে গেছে? কিন্তু কেন?
অফিসের মালিক তার নিজের আত্মীয়কে কাজ দিতে চান, তাই আমাকে বিনা কারণে বরখাস্ত করলেন।
তাদের এই দুর্দিনের মাঝেই হঠাৎ স্কুলের প্রধান শিক্ষকের ফোন এলো। শর্মিষ্ঠা দেবী, এখনই স্কুলে আসুন। আপনার মেয়ে তুলি অজ্ঞান হয়ে গেছে, ওকে তক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে। হাসপাতালে ডাক্তার তুলিকে পরীক্ষা করে এক ভয়াবহ খবর দিলেন। আপনার মেয়ের মাথায় একটা টিউমার ধরা পড়েছে। আজ রাতেই অপারেশন করতে হবে।
ডাক্তারবাবু, কত খরচ হবে?
সব মিলিয়ে প্রায় দশ থেকে বারো লাখ টাকার মতো খরচ পড়বে।
এত টাকা! আমি চাকরি হারিয়েছি, আমার কাছে তো কিছুই নেই। আমি কোথা থেকে এত টাকা জোগাড় করব?
বাড়িতে ফেরার পর সবার মনে বিষাদ। বিনয়বাবু অনেক জায়গায় ধারের জন্য ফোন করলেন, কিন্তু কেউ এগিয়ে এলো না। এমন সময় তুলি আবার অজ্ঞান হয়ে পড়লে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
আজই অপারেশন করতে হবে, অবস্থা খুব খারাপ। আপনারা এই ফর্মে সই করুন।
কিন্তু ডাক্তারবাবু, টাকার তো জোগাড় হয়নি।
কেন? টাকা তো জমা হয়ে গেছে। দশ লাখ টাকা জমা দেওয়া হয়েছে।
টাকা জমা হয়ে গেছে? কে দিল?
ওই যে ভদ্রলোক ওখানে দাঁড়িয়ে আছেন, অমরেশবাবু, উনিই জমা দিয়েছেন।
অমরেশবাবু, আপনি এত টাকা কোথায় পেলেন? কোনো ভুল কাজ করেননি তো?
সত্যি করে বলুন অমরেশবাবু, এত টাকা কোত্থেকে এলো?
না মা, আমি কোনো চুরি করিনি। আমি গ্রামে গিয়ে আমার বসত ভিটে আর সব জমি বিক্রি করে দিয়েছি, সেখান থেকেই টাকাগুলো এনেছি।
অমরেশবাবু, আমি বিশ্বাস করতে পারছি না। আমি আপনার সাথে কত খারাপ ব্যবহার করেছি, অথচ আপনি নিজের সবটুকু দিয়ে আমাদের বাঁচালেন। আমাকে ক্ষমা করুন।
মা, ক্ষমা চাইবেন না। কোভিডে আমার নিজের মেয়েকে হারিয়েছিলাম। তুলির মাঝে আমি আমার সেই মেয়েকেই খুঁজে পেয়েছি। আমার যা কিছু ছিল তা এই মেয়ের জন্যই। আমার কাছে আরও কিছু টাকা আছে, এই নিন বড়বাবু, এটা দিয়ে আপনি নতুন কোনো ব্যবসা শুরু করুন।
আমরা আপনার এই ঋণ কোনোদিন শোধ করতে পারব না।
না মা, এটা আমার কর্তব্য। তুলি আমার নিজের মেয়ের মতো।
অপারেশন সফল হল। তুলি সুস্থ হয়ে ফিরল।
বিনয়বাবুর পরিবার আর অমরেশবাবু এখন একসাথেই থাকেন। অমরেশবাবু এখন আর সেই বাড়ির কাজের লোক নন, তিনি পরিবারের বড় দাদা এবং তুলির প্রিয় কাকু হয়ে রয়ে গেলেন। শর্মিষ্ঠার ঘৃণা আজ শ্রদ্ধায় পরিণত হয়েছে। অমরেশবাবুর নিঃস্বার্থ ত্যাগ আমাদের শেখায় যে ক্ষমা এবং সহমর্মিতা দিয়ে পৃথিবী বদলে দেওয়া সম্ভব।